নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের আমার রেসিপি হচ্ছে দুধ দিয়ে নারকেলের পিঠে। এই পিঠেটা খেতে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা না খেলে বিশ্বাস করবে না, আর তৈরি করা ভীষণ সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি একদমই নতুন ধরনের দুধ দিয়ে নারকেল পিঠে। এখানে নিচ্ছি দু কাপ চালের আটা। এই চালের আটাটা আমি খমির করে নেব, তার জন্য দেখো কড়াই দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ মতো জল। প্রথমে চালের আটার খমিরটা করে নেব, তার জন্য আমি এখানে দিলাম দেড় কাপ মতো জল আর দিচ্ছি সামান্য লবণ। লবণটা খুব বেশি দেব না, কেননা পিঠেটা একটু মিষ্টি হবে, তার জন্য সামান্য আমি এখানে লবণ দিলাম। খমির করার জন্য জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে হবে। জলটা বেশ দু তিন মিনিট মতো ফুটে যাবে, তারপরে আমি এখানে চালের আটাটা দিয়ে দেবো। দেখো জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর দেখো যে দু কাপ চালের আটা নিয়েছিলাম, সেই আটাটা দিয়ে দিয়েছি জলের মধ্যেই। এবার খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে দিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। আর যখন খমিরটা করার সময়তে কিন্তু খুব তাড়াহুড়ো করে মেখে নিতে হবে। দেখো যেমন দেখতে পাচ্ছ খুব তাড়াহুড়ো করে আমি এই খমিরটা করে নিচ্ছি। আর দেখো খমিরটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। আর যদি একটু সময় নিয়ে যদি খমিরটা করা যায় তাহলে কিন্তু জলটা শুকিয়ে যাবে আর চালের আটাগুলো কিন্তু শুকনো থেকে যায়। তার জন্য খুব তাড়াহুড়ো করে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ খমিরটা আমার কতটা সুন্দর হয়েছে, খমিরটা কিন্তু একদমই রেডি। দেখো কত সহজে খমিরটা দেখো একদমই রেডি হয়ে গেছে। তোমাদের খমিরটা কিন্তু আমি তুলে দেখাচ্ছি। দেখো খমিরটা কিন্তু কত সুন্দর খমির হয়েছে, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ভীষণ গরম, কিন্তু তোমাদের জন্য তবুও কষ্ট করে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর খমিরটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এই চালের আটার খমিরটাকে গরম গরমে কিন্তু মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, যার জন্য একটু কষ্ট করেও গরম গরমে মেখে নেবে। চালের আটার খমিরটা যদি গরম গরম না মেখে নেওয়া হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর দেখতে খুব বাজে লাগে। তার জন্য আমি একটু সঙ্গে সঙ্গে মেখে নিচ্ছি। দেখো গরম আছে, আর সামান্য জল দিয়ে আমি মেখে নিচ্ছি, কোনো আটার এখানে ব্যবহার করবে না, আমি জল দিয়ে এটা দেখো মেখে নিচ্ছি। দেখো ডোটা তো একদমই রেডি, একদমই একটা সফট do তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। জল দিয়ে আমি খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি পিঠের পুরটা তৈরি করে নেবো। তার জন্য দেখো এখানে আমি একটা গোটা নারকেল কুড়ে নিয়েছিলাম, সেই নারকেলটা দিয়ে দিয়েছি। আর দিচ্ছি অর্ধেক কাপ চিনি আর দিচ্ছি দুটো এলাচ আর সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা না দিলে কিন্তু একটু তলাতে লেগে যাবে, তার জন্য আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। আর এই পুরটা কিন্তু আর কিছুই করতে হবে না, একটু নেড়ে চেড়ে নিলে পরেই যখনই চিনিটা গলে যাবে তখনই কিন্তু পুরটা একদমই রেডি। নারকেলের পুরটা করতে তেমন কোনো কিছুর প্রয়োজন পড়ে না, কোনো তার করার দরকার নেই। আর দেখো পুরটা কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদমই রেডি।
এবার আমি পিঠের গ্রেভিটা তৈরি করব, তার জন্য এখানে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। দুধ দিয়ে নারকেল পিঠে। আর এই পিঠেটা খেতে যে কতটাই ভালো লাগে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা আমি লো ফ্লেমে রেখে দিচ্ছি। লো ফ্লেমে দুধটা একটু ঘন হোক, ততক্ষণে আমি পিঠেগুলো তৈরি করে নেব। আর দেখো এইদিকে তো আমার ডোটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এবার আমি ডোটা দুই এক মিনিট মতো আবারও আমি মেখে নিলাম। আর দেখো ছোটো ছোটো করে লেচির মতো নিয়ে নিচ্ছি। দেখো কত ছোটো করে নিচ্ছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদমই ছোটো ছোটো করে লেচি নিয়ে নিচ্ছি। আর দেখো শুকনো আটা দিয়ে আমি হাতে করে এরকম করে দেখো একটা গর্তের মতো করে দিচ্ছি। এখানটা এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। দেখো নারকেলের পুরটা তো আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, তোমরা দেখলে। দেখো এবার নারকেলের পুরটা মাঝখানটায় দিয়ে দিচ্ছি। মাঝখানটায় খুব ভালো করে দেওয়ার পরেই আমি দুই দিকটার মুখটা এরকম করে দেখো চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, যেন নারকেলের পুরটা বেরিয়ে না আসে। আর দেখো পিঠেটা একদমই রেডি। কত সহজে একটা পিঠে তৈরি করে নিলাম। দেখো ছোট ছোট পিঠেগুলো দেখতে কত ভালো হয়েছে। এই পিঠেগুলো দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো লাগে বন্ধুরা, তোমাদের কি বলবো। একইভাবে আমি সব পিঠেগুলোই তৈরি করে নেব। এই শীতে তোমাদের সঙ্গে আমি অনেক রকমের পিঠে শেয়ার করব, তার মধ্যে এই পিঠেটা একদমই নতুন ধরনের পিঠে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। পিঠেটা তৈরি করা যে কতটা সহজ তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই পিঠেটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু, তোমরা একবার হলেও বাড়িতে প্লিজ ট্রাই করো বন্ধুরা। দেখো পিঠেটা কত সুন্দর করে হয়ে যাচ্ছে আর কত অল্প সময় হয়ে যাচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব অল্প সময় পিঠেগুলো তৈরি হয়ে যায়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখানে নিয়েছি ফোর টেবিল স্পুন মতো চালের আটা। চালের আটাটা দিয়ে দিয়েছি। আর নিচ্ছি এখানে জল। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা একটু পাতলা হয় ভালো, তার কারণ আমি এই ব্যাটারটা দুধের মধ্যে দেবো। আর দুধে দিলে পরেই সঙ্গে সঙ্গে গ্রেভিটা এত ঘন হয়ে যাবে, আর তোমরা দেখতেই থাকবে যত ঘন হবে আর এই পিঠেটা খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। আর দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কতটা ছিল কতটা দেখো ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দিচ্ছি চালের আটার ব্যাটারটা। যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি একটু একটু করে দিচ্ছি আর হাতা দিয়ে আমি দেখো নেড়ে নিচ্ছি। তার কারণ যদি না নাড়া হয় সঙ্গে সঙ্গে তাহলে কিন্তু এই চালের আটার যে ব্যাটারটা আছে সেটা কিন্তু বসে যাবে, এই দুধের মধ্যে কিন্তু মিশবে না। আর দেখো কত সহজে দুধের সঙ্গে চালের আটার ব্যাটারটা মিশে গেছে। আর দেখো সঙ্গে সঙ্গে যেন ঘন হয়ে গেছে, কতটা গ্রেভিটা ঘন হয়ে গেছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কতটা ঘন হয়ে গেছে গ্রেভিটা। গ্রেভিটা তো একদমই রেডি। দেখো খুব চারিদিকে দেখো ফুটতে লেগেছে। এবার আমি যে আগে থেকে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠেগুলো আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্রেভির মধ্যে পিঠেগুলো দেওয়ার পরে তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এটা হালকা হাতে নেড়ে নিতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না, তখন পিঠেগুলো ভেঙে যাবে। পিঠেটা দুধের সঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তাই আমি এখনও পর্যন্ত কোনো চিনি দিইনি। এই দেখো তিন থেকে চার মিনিট কিন্তু হয়ে গেছে গ্রেভিটার মধ্যে পিঠেগুলো রাখা, আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চিনি। চিনিটা দেওয়ার পর খুব হালকা হাতেই আমি গ্রেভির সঙ্গে চিনিটা মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা কতটা ঘন হয়েছে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। এই ঘন হয়েছে বলে গ্রেভিটা যে খেতে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। আর দেখো এইদিকে কিন্তু পিঠেটা একদমই রেডি, দেখে বুঝতে পারছো। দেখো প্রত্যেকটা পিঠে দেখো গোটা গোটা হয়ে আছে, একটাও পিঠে কিন্তু ভেঙে যায়নি। কত সুন্দর পিঠেগুলো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর পিঠেটা দেখো চারিদিক দিয়ে খুব ভালোভাবে ফুটে গেছে। এবার পিঠেটা আমি নামিয়ে নিচ্ছি। এই পিঠেটা গরম গরমও খেতে পারো, আবার ঠান্ডা করেও খেতে পারো। এই পিঠেটা তোমরা যেমন করে খাবে খেতে ভীষণ ভালো লাগে। আমি তো থাকতেই পারলাম না, তাহলে চলো তাড়াতাড়ি করে সার্ভ করে দিই আর সার্ভ করে খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো দেখতে কতটা ভালো হয়েছে, আর প্রত্যেকটা পিঠে দেখো একদমই গোটা হয়ে আছে, একটাও ভাঙেনি। আর গ্রেভিটা দেখো কতটা ঘন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আমার আজকের এই নতুন ধরনের পিঠেটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এই পিঠেটা খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো প্লিজ। তোমরা দেখলে বন্ধুরা পিঠেটা কত সহজেই তৈরি হয়ে গেছে। এই পিঠেটা তৈরি করতে খুব কষ্ট করতে হয় না, খুব অল্প সময় পিঠেটা তৈরি হয়ে যায় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর শীত মানেই নানান রকম পিঠে তৈরি করার দিন, তার জন্যে আমি তোমাদের সঙ্গে এই পিঠের রেসিপি শেয়ার করলাম।